আসসালামু আলাইকুম, আমি Tamim sir, commerce academy arts academy থেকে তোমাদের মাঝে আবার হাজির হয়েছি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নগদ প্রবাহ বিবরণীর পার্ট টু নিয়ে। গত পার্টে আমরা বেসিক এবং একটা চার্ট নিয়ে আলোচনা করেছিলাম পরোক্ষ পদ্ধতির। আজকে আমরা একটা পরোক্ষ পদ্ধতির ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের ক্লাসে চলে যাই। একটা প্রশ্ন অলরেডি আমরা দেখতে পাচ্ছি, প্রশ্নটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালের ইজি একটা কোয়েশ্চেন। আগে একটু রিকোয়ারমেন্টগুলো দেখি কি কি বের করতে বলেছে। অনগদ লেনদেনের মোট পরিমাণ, যেগুলো নগদে হয় না, অনগদ। স্যার অনগদ মানে কি? অনগদ মানে কাউকে আমি এখন নগদ টাকা দিলে সেটা হচ্ছে নগদ। কাউকে আমি এখন নগদ টাকা দিই নাই, তবে বলেছি তোমাকে আমি পাঁচ দিন পরে দিব, সেটা হচ্ছে ধারে বা বাকিতে। কাউকে আমি নগদ টাকা দিই নাই, ইন ফিউচারও দিব না, তাকে আমরা কি বলি স্যার? তাকে আমরা বলি অনগদ। তাহলে ওই অনগদ লেনদেনগুলো পরিমাণটা বের করতে বলছে। পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যাবলী থেকে নগদ প্রবাহ বের করতে বলছে। আমরা গত ক্লাসে তিনটা পার্ট শিখেছিলাম, পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থায়ন কার্যাবলী, সবগুলো মিলে একটা সমাপনী উদ্বৃত্ত বের করতাম। এখন বলেছে অনলি পরিচালন কার্যাবলীটা, শুধুমাত্র কাকে? পরিচালন কার্যাবলীকে। এরপরে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করে আরেকটা বললো গ নম্বরে নগদ তহবিলের সমাপনী উদ্বৃত্ত নির্ণয় করো। কোন উদ্বৃত্ত? সমাপনী ব্যালেন্সটা আমাকে বের করতে বলছে। তাহলে সমাপনী ব্যালেন্স আমরা কেমনে বের করবো? সম্পূর্ণ অঙ্কটা করে। সো আসি আমরা একটু ক্লাসের দিকে যদি আসি, একটু আগে উদ্দীপকটা দেখেন। এখান থেকে আমি চাইলে অনগদ লেনদেনের পরিমাণ বের করে ফেলতে পারতেছি। সাধারণ শেয়ার বিক্রয় বাবদ প্রাপ্তি, আমি নগদ টাকা পাইছি, এটা অনগদের মধ্যে আসবে না। এটা কোথায় যাবে? সাধারণ শেয়ার বিক্রি করে পাইছি, অর্থায়নের মধ্যে যাবে। লভ্যাংশ প্রদান করছি, অর্থায়নে যাবে। সুনামের অবলোপন পরিচালন কার্যাবলীতে যাবে, এবং এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ আমার অনগদ লেনদেন। দীর্ঘমেয়াদী সঞ্চয়পত্র ক্রয় বিনিয়োগের মধ্যে এটা মাইনাস হবে। নিট আয় পরিচালনের মধ্যে যাবে। সরঞ্জাম বিক্রয় বাবদ নগদ প্রাপ্তি, সরঞ্জাম বিক্রয় করে নগদ টাকা পাইছি, স্থায়ী সম্পত্তি বিক্রয় করে নগদ টাকা পাইছি, বিনিয়োগ কার্যাবলীর মধ্যে যাবে। সরঞ্জাম বিক্রয় বাবদ মুনাফা, এটা আমার জন্য কোথায় আসবে? এটা হচ্ছে আমার জন্য স্যার পরিচালন কার্যাবলীর মধ্যে আসবে। এবং সরঞ্জাম বিক্রয় বাবদ মুনাফা, এটা আমার জন্য অনগদ লেনদেন। অনগদ দিয়ে বের করতেছিলাম না আমরা ক নাম্বারে, এই যে ক নাম্বার সুনামের অবলোপন পেলাম, সরঞ্জাম বিক্রয় বাবদ মুনাফা পেলাম। এরপরে প্রাপ্য হিসাব বৃদ্ধি, এটা হচ্ছে না। অবচয় খরচ, অবচয় আমার জন্য অনগদ লেনদেন, প্রাপ্য হিসাব বৃদ্ধি পরিচালনা যাবে, প্রদেয় হিসাব হ্রাস পরিচালনা যাবে, অবচয় পরিচালনা যাবে। অনাদায়ী পাওনা সঞ্চিতি বৃদ্ধি, এটা আমার জন্য কোথায় যাবে? আপনার পরিচালনা যাবে, এবং এটাও আমার জন্য অনগদ লেনদেন। বারো পার্সেন্ট ঋণপত্র, না এটা অনগদ না, বারো পার্সেন্ট ঋণপত্রের মাধ্যমে দালান ক্রয় করছি, তাহলে দালান ক্রয় করছি, এটাও আমার জন্য কি দেখেন, ঋণপত্রের মাধ্যমে দালান ক্রয় করছি, ঋণপত্র ইস্যু করে দালান ক্রয় করছি, এটাও আমার জন্য কি অনগদ লেনদেন। এখানে নগদ টাকা আসেও নাই, যায়ও না, এবং এটা বাবদ নগদ টাকা জীবনে দিবও না। তো আমরা যদি অঙ্কটার দিকে আসি, ক নাম্বার, এই যে অনগদ লেনদেন যেগুলো যেগুলো বলেছে সেখানে দেখেন, সুনামের অবলোপন, অবচয়, ঋণপত্র ইস্যুর মাধ্যমে দালান ক্রয়, সরঞ্জাম বিক্রয় বাবদ মুনাফা, এই যে সবগুলো মানকে আমরা যোগ করে টোটাল অনগদ লেনদেনের পরিমাণ বের করেছি। অনগদ মানে কি বললাম, আমি আপনাকে এখন নগদ টাকা এখন দিও নাই, ইন ফিউচার আমি আপনাকে নগদ টাকা দিব না, তাকে আমরা বলি অনগদ লেনদেন।
এরপর আসি ক নম্বরে বলছে পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যাবলী থেকে নগদ প্রবাহ বের করো। তাহলে আমরা কি করব, প্রথমে একটা বক্স করলাম বিবরণ টাকা টাকা নাম দিয়ে। পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যাবলী থেকে নগদ প্রবাহ বের করার জন্য পাঁচটা জিনিস আসে। কি কি জিনিস? আমাদের নিট লাভ, সবার আগে লিখবো আমরা নিট লাভ, এর সাথে অবচয় বা অবলোপন হলে আমরা যোগ করব। স্থায়ী সম্পত্তি বিক্রি করে লাভ হলে মুনাফা হলে মাইনাস করব, ক্ষতি হলে প্লাস করব। এরপরে চলতি সম্পদ উল্টা, চলতি সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস করব, চলতি সম্পদ হ্রাস পেলে প্লাস করব। চলতি দায় সমান, চলতি দায় বৃদ্ধি পেলে প্লাস করব, চলতি দায় হ্রাস পেলে মাইনাস করব। পরিচালন কার্যাবলী ডান, এই পাঁচটা জিনিস দিয়ে। সো আসি আমরা একটু যদি এখানে দেখি, প্রথমে সবার আগে নিট লাভ আমার ছিল, এই নিট লাভ ওকে লিখলাম। নিট লাভের সাথে আবার আমরা কাকে লিখবো, প্রথম থেকে যদি পড়ে আসি, শেয়ার বাবদ বিক্রয় বাবদ এটা আসবে না, এটা কোথায় আসবে বলছিলাম অর্থায়ন, লভ্যাংশ প্রদান অর্থায়ন, সুনামের অবলোপন আসবে, সুনামের অবলোপনকে লিখলাম। এখানে এই কথাটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, সুনামের অবলোপনকে লিখলাম। দীর্ঘমেয়াদী সঞ্চয়পত্র ক্রয় বিনিয়োগে যাবে, নিট আয়কে লিখলাম। সরঞ্জাম বিক্রয় বাবদ নগদ প্রাপ্তি আসবে না, এটাও আমার কোথায় যাবে স্যার, বিনিয়োগে যাবে। সরঞ্জাম বিক্রয় বাবদ মুনাফা, মুনাফা হয়েছে, মুনাফা হলে আমরা কি করবো স্যার, মুনাফা যদি হয়ে থাকে মুনাফাকে আমরা পরিচালনার মধ্যে মাইনাস করি বলেছিলাম, তাহলে এটাকে আমরা এখানে নিয়ে আসবো, মাইনাস করবো। প্রাপ্য হিসাব বৃদ্ধি পেলে আমরা কি করি স্যার, প্রাপ্য হিসাব চলতি সম্পদ উল্টা, চলতি সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস, তাহলে প্রাপ্য হিসাব বৃদ্ধিকে আমরা মাইনাস করব। প্রদেয় হিসাব হ্রাস, প্রদেয় হিসাব মানে চলতি দায়, চলতি দায় হ্রাস পেলে আমরা কি করি, সমজাতীয় মাইনাস করি, তাহলে প্রদেয় হিসাব হ্রাসকে আমরা কি করবো স্যার, মাইনাস করব। অবচয় খরচ হয়েছে, অবচয় খরচকে লিখবো, অবচয় খরচ আমার যদি এখানে আসে অবচয় বা অবলোপন বলেছিলাম। অনাদায়ী পাওনা সঞ্চিতি বৃদ্ধি, এটাও আমার জন্য ওয়ান কাইন্ড অফ এখানের মধ্যে আসবে, পরিচালন কার্যাবলীর মধ্যে প্লাস ফিগার আসবে। এই যে সবগুলো মানকে আবার আমরা যোগ বিয়োগ করব, এই যে এখানে যে মানগুলো ছিল এগুলোকে যোগ বিয়োগ করে পাশে নিয়ে গেলাম, উপর থেকে প্লাস মাইনাস করলে আমাদের আনসারটা আসে মাইনাস ফিগারে। I mean পরিচালন কার্যাবলী দ্বারা নিট নগদ ব্যবহার অথবা পরিচালন কার্যাবলী থেকে নিট নগদ বহিঃপ্রবাহ মাইনাস ফিগারে কত টাকা স্যার, পনেরো হাজার টাকা। ক্লিয়ার? ক নাম্বারটা গেল। তাহলে গ নাম্বার বলছে সম্পূর্ণ নগদ প্রবাহ তৈরি করা সমাপনী দ্রুত বের করার জন্য। তাহলে আমরা পরিচালন কার্যাবলী থেকে অলরেডি পেয়ে গিয়েছি, এরপরে বাকি পার্টগুলো করবো। তো আমরা প্রথমে একটা বক্স করে আগে যেটা পেয়েছি পরিচালন কার্যাবলী থেকে নগদ ব্যবহার এক পনেরো হাজার টাকা মাইনাস ফিগার তাকে লিখে দিলাম। এর সাথে আমরা কাকে লিখবো, বিনিয়োগকে লিখবো। সেখানে বিনিয়োগ কি কি পেয়েছিলাম স্যার মনে আছে? বিনিয়োগ আমরা কাকে কাকে পাইছিলাম? বিনিয়োগ বাবদ পাইছিলাম হচ্ছে দীর্ঘমেয়াদী সঞ্চয়পত্র ক্রয়, ক্রয় করলে আমরা মাইনাস করি, মাইনাস করব। সরঞ্জাম বিক্রয় বাবদ নগদ প্রাপ্তি, এটাকে আমরা প্লাস করব। এরপর হচ্ছে আপনার আর কই আর কই আর কই আর কই আর কই আর নাই, হ্যাঁ এগুলোকে আবার আমরা যোগ বিয়োগ করি। তাহলে হেডিং দিলাম বিনিয়োগ কার্যাবলী থেকে নগদ প্রবাহ, সরঞ্জাম যেটা বিক্রি করছিলাম চার লক্ষ পঞ্চাশ বিক্রি করে নগদ টাকা পাইছি প্লাস করছি। দীর্ঘমেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করছি মাইনাস করছি, এই দুইটা ছাড়া আর কেউ নাই। প্লাস মাইনাস করে অপর পাশে নিয়ে যাই, প্লাস মাইনাস করে অপর পাশে নিয়ে গেলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। এরপর একসাথে অর্থায়ন কার্যাবলী থেকে নগদ প্রবাহে চলে আসবো। অর্থায়ন কার্যাবলী থেকে নগদ প্রবাহের মধ্যে হচ্ছে আমাদের এখানে আসলো হচ্ছে আপনার কত, সাধারণ শেয়ার ইস্যু আছে, প্রথমত যদি আমরা দেখি সাধারণ শেয়ার ইস্যু, ওই সাধারণ শেয়ার ইস্যুকে আমরা লিখলাম। এরপরে লভ্যাংশ প্রদান করলে মাইনাস করবো, লভ্যাংশ প্রদানকে আমরা মাইনাস করলাম। এরপরে কি হচ্ছে স্যার আপনার, তাহলে এটা গেল এটা গেল এটা গেল, তারপরে আর কি পাচ্ছি এখানে আমরা যদি চলে আসি আমাদের জন্য এখানে আর কোনো কিছু নাই। তাহলে আবার এগুলোকে আমরা একটু যোগ বিয়োগ করে অপর পাশে নিয়ে গেলাম। এবার টোটাল মানটাকে প্লাস মাইনাস করবো, ঠিক আছে, টোটাল মানটাকে প্লাস মাইনাস করবো। টোটাল মানটাকে প্লাস মাইনাস করলে আমাদের আনসার আসে দুই দুইশো মানে আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নগদ বৃদ্ধি। এখানে একটা ভুল আছে, ভুলটা কোন জায়গায় জানেন? এখানে একটা ভুলে হয়তো ব্র্যাকেট পড়ে না, আমি একটু ব্র্যাকেট একটু দিয়ে নিই। এখানে একটা ভুলে ব্র্যাকেট আসে নাই। এই যে এটা মাইনাস ফিগার না, আট লক্ষ মাইনাস ফিগার না, চার লক্ষ পঞ্চাশ থেকে আট লক্ষ মাইনাস করলে তিন লক্ষ পঞ্চাশ একটা মাইনাস ফিগার। তাহলে তিন লক্ষ পঞ্চাশ মাইনাস ফিগারে, পনেরো হাজার টাকা মাইনাস ফিগারে, ছয় লক্ষ বিশ হাজার টাকা প্লাস ফিগারে, সবগুলোকে প্লাস মাইনাস করলে আমরা পাচ্ছি কত? দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তাহলে এই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিট নগদ বৃদ্ধির সাথে আমরা প্রারম্ভিক নগদ তহবিল থাকলে যোগ করে আনসারটা বের করতাম। তাহলে আমাকে এখানে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত বলা ছিল দুই লক্ষ দশ হাজার টাকা, ওকে প্লাস করলাম। ওকে প্লাস করলে আমরা আমাদের সমাপনী নগদ উদ্বৃত্ত পাবো কত টাকা স্যার? চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা ছিল আমাদের জন্য সম্পূর্ণ নগদ প্রবাহ বিবরণীটা। সম্পূর্ণ বলতে I mean সমাপনী নগদ উদ্বৃত্ত কেমনে বের করি সেটাকে আমরা দেখালাম। আশা করি এটার মধ্যেও কারো কোয়েশ্চেন নাই। সো আজকে আমরা একটা জাস্ট ম্যাথ নিয়ে আলোচনা করছি, নেক্সট দিন আমরা এই টাইপসের আরেকটা ম্যাথ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। I mean আর একটু হার্ড লেভেলের একটু ম্যাথ নিয়ে আলোচনা করবো। আজকেরটা তো খুব বেশি ইজি ছিল, নেক্সট দিন আমরা আর একটু হার্ড লেভেলের ম্যাথ নিয়ে আলোচনা করবো। সো আমি যদি ওভারঅল একটু করে উদ্দীপকটা, মেইন উদ্দীপক থেকে যদি আমি আপনাকে একটু করে আবার একবার একটু রিভিউ করে দিই, তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের কোয়েশ্চেনটা একটু করে দেখি আমরা। এই যে এখান থেকে আমরা যদি একটু করে যদি স্যার আবার একটু দেখাই দিই, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে একটু দেখেন। আমরা একসাথে শুরু থেকে বলে আসবো। যেমন সাধারণ শেয়ার বিক্রয় করলে আমরা অর্থায়নের মধ্যে পাই, এটাকে আমরা অর্থায়ন, এটাকে আমরা অর্থায়নের মধ্যে কি করব, এটা আমি একটু ভিন্ন কালার নিই, এটাকে আমরা অর্থায়নের মধ্যে, অর্থায়নের মধ্যে আমরা কি করবো স্যার, অর্থায়ন, আমি অর্থায়নকে এ লিখলাম, ঠিক আছে। আচ্ছা অর্থায়ন এ হয় না, ফিনান্সিয়াল এফ হয়, ফিনান্সিয়ালে প্লাস করব। লভ্যাংশ প্রদান ফিনান্সিয়ালে যাবে, মাইনাস করব। সুনামের অবলোপন পরিচালনা, I mean operating, operating হলে আমরা অপারেটিং এর মধ্যে এটাকে প্লাস করব। দীর্ঘমেয়াদী সঞ্চয়পত্র কয় ইনভেস্টমেন্ট, বিনিয়োগের মধ্যে এটাকে আমরা কি করব, মাইনাস করব। নিট আয় পরিচালন কার্যক্রম ওকে সবার আগে লিখবো, ঠিক আছে, অপারেটিং এর মধ্যে লিখবো। সরঞ্জাম বিক্রয় বাবদ নগদ প্রাপ্তি, ইনভেস্টমেন্টের মধ্যে আমরা ওকে প্লাস করব। সরঞ্জাম বিক্রয় বাবদ মুনাফা, আমরা এটাকে অপারেটিং মানে পরিচালনার মধ্যে মুনাফা বলে মাইনাস করব। প্রাপ্য হিসাব বৃদ্ধি পরিচালনার মধ্যে মাইনাস করব। প্রদেয় হিসাব হ্রাস পরিচালনার মধ্যে মাইনাস করব। অবচয় খরচ পরিচালনার মধ্যে প্লাস করব। অনাদায়ী পাওনা সঞ্চিতি বৃদ্ধি পরিচালনার মধ্যে প্লাস করব। বারো পার্সেন্ট ঋণপত্র ইস্যুর মাধ্যমে দালান ক্রয়, এটা কোথাও আসবে না। কেন আসবে না? আমি ঋণপত্র দিয়ে আমি একটা দালান ক্রয় করছি, নগদ টাকা আসেও নাই যায়ও নাই, দ্যাটস এখানে আসবে না। তাহলে আমরা পুরো একেবারে ওভারঅল ফুললি ফুল আমরা একটা ম্যাথ নিয়ে আলোচনা করছি। সো নেক্সট দিন আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এটার বাকি আটটা পার্ট নিয়ে আমরা আলোচনা করব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে আপনি কানেক্টেড থেকে যাবেন। যদি আপনি ইউটিউব থেকে ক্লাসটা করে দেখেন পেজে কানেক্টেড হয়ে যাবেন, পেজ থেকে ক্লাসটা করলে ইউটিউবে কানেক্টেড হয়ে যাবেন। আর যদি ইউটিউবে যদি আপনি ক্লাসটা করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে আমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।